তার একটি বিচারও বাংলার জমিনে সঠিকভাবে হয়েছে কিনা, এটা আমার সন্দিহান। বিগত সরকারের আমলে যেভাবে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, আপনারা দেখেন 5ই আগস্ট আমরা সবাই, আমি যদিও বিএনপি পন্থী একজন মানুষ, 5ই আগস্টের পর সবাই আমরা বিশাল একটি মানে শোরগোল শুরু করেছি যে নতুন দেশ আমরা পেয়েছি। এই 5ই আগস্টের পর আমাদের যতগুলো সাংবাদিক সারা দেশে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তার বিচারকে আমরা একটাও পেয়েছি? তাহলে আমরা কি ধরে নিতে পারি না যে স্বাধীনতা পরবর্তী সময় থেকে অবধিকাল পর্যন্ত আমরা নির্যাতিত, নিপীড়িত এবং সেটা চলমান? তার বিরুদ্ধে আমাদের সোচ্চার আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে আহমেদ আবু জাফরের নেতৃত্বে এবং বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ব্যানারে। এটাতে আমরা কি সবাই একমত আছি? আমরা কি চাই সারা বাংলাদেশে সাংবাদিকদের বিরুদ্ধে যে জোরদার আন্দোলন এই ব্যানারে আমরা করবো, সেটা থেকে?